আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের গণিত বিষয়ের 17 নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান, এই অধ্যায় আজকে হচ্ছে পর্ব নাম্বার 8। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের একটি Playlist তৈরি করেছি, সেই প্লেলিস্টটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 8-এ আলোচনা করব তোমাদের যে এই অনুশীলনী 13 নম্বর প্রশ্ন থেকে। তো সবাই রেডি হয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 13 নম্বর প্রশ্নে একটা আমরা ছক কাগজে একটি চিত্র দেখতে পাচ্ছি। তো এখান থেকে এই যে বলছে ক নম্বর প্রশ্নে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির এই যে শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত, অর্থাৎ আমরা এই চিত্র থেকে যে শ্রেণী মধ্যমান এবং শ্রেণীটির গণসংখ্যা কত হবে এটা ক নম্বরে জানতে চেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই ক নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ক নম্বর প্রশ্নের সমাধান এইভাবে লিখব যে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান সমান 30 যোগ 40 ভাগ হচ্ছে 2। আমরা জানি এই যে শ্রেণী মধ্যমান এটা বের করার নিয়ম হচ্ছে যেই শ্রেণী থাকবে সেটা আমরা এই যে 30 এবং 40 এটা যোগ করব এবং 2 দিয়ে ভাগ করব। তো এই 30 এবং 40 কোথায় থেকে এসেছে? তো এই যে তোমরা যদি চিত্রটি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবে। তো এই যে এখানে প্রথম শ্রেণী যে 30 থেকে 40 এর এই দুইটার মাঝে এই যে একটা বিন্দু দিয়েছে, এটাই হচ্ছে শ্রেণী মধ্যমান। তাহলে আমরা বলবো এই যে 30 যোগ 40 এটাই হচ্ছে প্রথম শ্রেণী। তাই এখানে আমরা এই যে 30 এবং 40 যোগ করেছি, আর যেহেতু মধ্যমান বলছে মধ্যমান, তাই আমরা 2 দিয়ে ভাগ করছি। ভাগ করলে আমরা পাবো 35। এবং শেষ শ্রেণীটির গণসংখ্যা, তো এখানে এই যে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত, তো এখানে এই যে তোমরা যদি চিত্রটি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবে এটা হচ্ছে এই যে শেষ বিন্দু, তাহলে এটাই হচ্ছে শেষ কি এই গণসংখ্যা। তো এখানে কত আছে, এই যে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, তো এই যে এখানে 2 বিন্দু দেওয়া হয়েছে, তাই শেষ গণসংখ্যা কত হবে 2। তো এই যে এখানে লেখা আছে। আই প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করো। এই যে এই চিত্রটি দেওয়া আছে, এই চিত্রটিকে আমরা কি করব, ছকের মাধ্যমে প্রকাশ করব। তো চলো এই যে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান দেখে নিই। তো এভাবে লিখব, চিত্রে প্রদর্শিত তথ্যটিকে গণসংখ্যা নিবেশন সারণীর মাধ্যমে প্রকাশ করা হলো। তো এই যে এখানে শ্রেণী ব্যবধান আর এবং কি গণসংখ্যা। তো এই যে আমরা চিত্র দেখেছিলাম যে প্রথম হচ্ছে কত, যে 30 থেকে 40, তারপর 40 থেকে 50, 50 থেকে 60, এইভাবে আমরা এই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানগুলো সাজাবো। এই যে 30 থেকে 40, 40 থেকে 50, আবার 50 থেকে 60, 60 থেকে 70 এবং 70 থেকে 80। তারপর এখানে যে বিন্দুগুলো দেওয়া হয়েছে গণসংখ্যা, এই যে এখানে প্রথমে কত ছিল 3, এই যে বিন্দু দেওয়া আছে 3, তারপর এখানে কত এই যে 6, তারপর এখানে কই এই যে 11। তো এই বিন্দুগুলি আমরা এখানে গণসংখ্যার করে বসিয়ে দিব, এই যে 3 6 11 8 2। আই সেক্ষেত্রে তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে উপরের প্রাপ্ত ছক থেকে নিবেশনটি মধ্যক নির্ণয় করো। নিবেশনটি কি করব? মধ্যক নির্ণয় করব। তো চলো আমরা মধ্যক নির্ণয় করে আসি। তো আমরা জানি যে এই যে মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত, এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটা আমাদের বের করতে হবে। তো আমরা এই যে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা এটা আমরা এই যে খ থেকে পাইছি। তো এখানে লিখব খ হতে প্রাপ্ত সারণী হতে মধ্যক নির্ণয় গণসংখ্যা নিবেশন সারণী। তারপরে যে ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করব, এই তিনটা যাবে এই কলামে, তারপর আমরা আর আরই যোগ করে দিব। তো আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারবো। তো তারপর আমরা লিখবো যে মোট গণসংখ্যা যোগ করলে কত পাবো? 30। তো এখন আমরা জানি যে মধ্যক, এই যে সারণী থেকে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এল প্লাস, এই যে L plus N by 2 minus F C into H by F M. এটা হচ্ছে এই সারণী থেকে মধ্যক নির্ণয় সূত্র। তো এই যে এল মানে কি? এল মানে হচ্ছে এখানে যে গণসংখ্যা কোন শ্রেণীতে আছে। তো আমরা দেখি এই যে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে 11 দেওয়া আছে সর্বোচ্চ গণসংখ্যা, তাই এই যে শ্রেণী থাকবে এখানে হচ্ছে এই যে 50, অর্থাৎ এল মানে হচ্ছে সর্বনিম্ন মান। তো এখানে এই 50 হচ্ছে এল। তাহলে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবে এই যে এল সমান কত? 50। আর এখানে এই যে এন সমান 30, এটাকে আমরা দুই ভাগ করব। তো দুই ভাগ করলে কত পাবো? অর্থাৎ 15। অতএব মধ্যক 15তম পদের মান, এই লাইনটি আমরা এই সূত্রের আগে লিখে দিব। 15তম পদের অবস্থান 50 থেকে 60 শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী হলো কত? এই যে 50 থেকে 60, এই কথা এখানে বলা হয়েছে, এই যে 50 থেকে 60। তো আমরা মধ্যক কীভাবে নির্ণয় করছি? এই যে ক্রমযোজিত গণসংখ্যা এখানে ভাগ করার পর কত ছিল? 15। তো এই যে 9 থেকে 20, অর্থাৎ এখানে 9 থেকে শুরু হয়েছে তারপর 20-এ শেষ হয়েছে, তাই এটার ভেতরেই কিন্তু 15 ছিল, তাই এই শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী এবং এই শ্রেণীর এই যে সর্বনিম্ন মান হচ্ছে এল। তারপর এফসি কীভাবে নির্ণয় করব? তো এফসি হচ্ছে এই যে এই মানটি, অর্থাৎ এই যে আমরা গণসংখ্যা এই যে মান পেয়েছিলাম 20, এটার পূর্ববর্তী মান, সরি এই যে গণসংখ্যা 11 এখানে সর্বোচ্চ ছিল, এটার পূর্ববর্তী মান অর্থাৎ 9, এটা হচ্ছে এফসি, আর এফএম হচ্ছে এই যে 11। তারপর এইচ সমান হচ্ছে কি শ্রেণী ব্যবধান 10। তারপর আমরা এগুলো মান বসাবো, মান বসানোর পর ক্যালকুলেশন করলে আমরা এই যে উত্তর পাবো যে 55.4545, অতএব নির্ণয় মধ্যক এত। আইএফ ক্ষেত্রে তোমরা এই সৃজনশীলটির সমাধান বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে আরেকটি সৃজনশীল দেখতে পাচ্ছি আমরা 14 নম্বরে। তো এখানে বলছে যে কোনো শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজন কেজি, অর্থাৎ কেজিতে দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। তো এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো এখান থেকে যে ক খ গ এই তিনটা প্রশ্ন সমাধান আমরা করব।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ১ নম্বর প্রশ্নে বলেছে যে মধ্যক নির্ণয় সূত্রটি লিখো। তো জাস্ট আমরা মধ্যক নির্ণয় সূত্রটি লিখবো। তো এখানে আমরা জানি যে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে, যেহেতু এখানে সারণী দিয়েছে তাই সারণীতে যে সূত্র ইউজ করা হয় সেই সূত্রটি বসাবো। এখানে এই যে জোড় সংখ্যার একটি সূত্র আছে, মধ্যক নির্ণয় বিজোড় সংখ্যার সূত্র আছে, এইটা হবে না। তো যেহেতু এখানে যে সারণী দিয়েছে তাই সারণীর ক্ষেত্রে যে মধ্যকের সূত্র আমরা ইউজ করি সেই মধ্যকের সূত্রটি এখানে লিখবো, অর্থাৎ L plus N by 2 minus F C into H by F M. তারপর এই যে এল দিয়ে কী বোঝায়, এন থেকে বোঝায়, এগুলো I hope আমরা জানি। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো, অর্থাৎ এই সারণী থেকে আমরা কী করব, প্রচুরক নির্ণয় করব। তো চলো আমরা এখন প্রচুরক নির্ণয় করি। তো এইভাবে লিখব যে এখানে গণসংখ্যা সর্বাধিক 20 আছে, অর্থাৎ আমরা যদি প্রশ্নটি লক্ষ্য করি আমরা প্রচুরক নির্ণয় করি যে সারণী থেকে গণসংখ্যা সবচেয়ে বেশি যে কলাম অর্থাৎ 20, এখানে এই 20-এর উপরে যে শ্রেণী থাকবে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাই আমরা এই যে এভাবে লিখব যে এখানে গণসংখ্যা সর্বাধিক 20 আছে 60 থেকে 64 শ্রেণীতে, অতএব 60 থেকে 64 শ্রেণী প্রচুরক আছে। তারপর আমরা প্রচুরক নির্ণয় সূত্র লিখব, আর আমরা জানি এল সমান এই যে যে শ্রেণী হয়েছে তার যে সর্বনিম্ন মান থাকবে এটা হচ্ছে এল, অর্থাৎ 60। তারপর F1 হচ্ছে কি, এই যে আমরা এটা দেখি প্রশ্নটা, এই যে 20 থেকে তার পূর্ববর্তী মান বিয়োগ করব, অর্থাৎ 20 মাইনাস 10 সমান কত, 10, এটা হচ্ছে F1। আর F2 হচ্ছে এই যে 20 মাইনাস 12, তো এটা হচ্ছে কত 8, এটা হচ্ছে কত F2। তাই হোক আমরা এগুলো নির্ণয় করতে পারি। তো এই যে এখানে দেওয়া আছে কিভাবে বের করেছে। তারপর এইচ সমান হচ্ছে কত 5 শ্রেণী ব্যাপ্তি। তারপর আমরা এগুলো মান বসাবো, মান বসানোর পর এই যে ক্যালকুলেশন করব। প্রথমে আমরা এই দুইটা যোগ করব, যোগ করার পর এই যে এখানে 10/18, তারপর এইটাকে গুণ করব, ভাগ করার পর গুণ করব, তারপর আমরা এটার সাথে যোগ করলে পাবো 62.778। অতএব নির্ণয় প্রচুরক এত। আই সেক্ষেত্রে তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে উপাত্তে আয়তলেখ অঙ্কন করো। তো এই যে আয়তলেখ অঙ্কন করতে হলে আমরা জানি যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই কলামটি আমাদের লাগবে। তো আমরা এই যে শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যাগুলো দেখে দেখে বসাবো। তো এখান থেকে আমরা কি করব, এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণীসীমা এটা আমাদের আয়তলেখ অঙ্কনের জন্য লাগবে। তো এগুলো কীভাবে নির্ণয় করতে হয় I hope আমরা জানি। তো আমি তোমাদের বোঝার সুবিধা আবারও বলে দিচ্ছি যে এই যে হাইফেন দেখতেছো মাঝখানে, এই হাইফেনের বাম সাইডে যে সংখ্যাগুলো আছে যে 45, 50, 55, 60, 65, 70, এগুলোর সাথে আমরা কি করব যে মাইনাস 0, 0.5 মাইনাস এতে 0.5 এটা বিয়োগ করব। আর এই যে হাইফেনের ডান সাইডে যে সংখ্যা 49, 54, 59, 64, 69, 74 এগুলোর সাথে আমরা এই যে যোগ করব 0.5, এগুলো আমরা যোগ করব। তারপর আমরা এই মানগুলো পেয়ে যাব। আর তারপর কি করব আমরা একটি এই গ্রাফ কাগজ নিব। নেওয়ার পরে আমরা এটার যে ভূমি বরাবর, এই ভূমি বরাবর আমরা অবিচ্ছিন্ন যে শ্রেণীব্যাপ্তি ধরবো। তো এখান থেকে কোথায় থেকে লিখবো, এই যে এখান থেকে, এই যে এখানে 44.5, এই যে এখান থেকে শুরু করে আমি তোমাদের মার্ক করে দিচ্ছি, এখান থেকে শুরু করে এই হাইফেনের এগুলো আমরা এখানে সাজিয়ে লিখব। তারপর এই যে এখানে লেখা আছে এখান থেকে, তারপর এক্স অক্ষ, এখানে ওয়াই অক্ষ ধরবো, আর এখানে হচ্ছে কত, এই যে 0। তোমরা এখানে যে এক্স 12 দিতে পারো, এখানে ওয়াই 12 দিতে পারো। তো তারপর আমরা গণসংখ্যা দেখে দেখে এগুলো অঙ্কন করব। তো এই যে প্রথমে কত 4, তারপর হচ্ছে 8। তো এই যে আমরা এখানে দিব, যেহেতু এখানে হচ্ছে 5, তো এই হচ্ছে 4, তারপর হচ্ছে এই যে 8, তারপর কত 10। তো এইভাবে আমরা দাগগুলো টানার পর কী করব, তারপর স্কেল দিয়ে যোগ করে দিব। তাই আমরা এগুলো পারবো সমাধান করতে। তারপর এই যে এর ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, তো তোমরা এগুলো পড়ে নিও। তো I hope শিক্ষার্থীরা 14 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর এখানে আরেকটি সৃজনশীল দেওয়া আছে 15 নম্বর। তো এখানে এই যে এটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে আমরা এই যে ক খ গ এই প্রশ্নের সমাধান করব। তো চলো আমরা এই সমাধানটি করে আসি। তো প্রিয় এখানে 15 নম্বর কতে বলছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো চলো আমরা শ্রেণী সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় দেখে আসি। আমরা জানি যে শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে এই যে আমি এখানে লিখে দিচ্ছি যে পরিসর বা হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে পরিসর নির্ণয় সূত্র। তো এখানে আমরা পরিসর নির্ণয় করব। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে এই যে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তো এই যে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা আমরা এই যে উপাত্ত দেওয়া আছে এখান থেকে আমরা বের করব। তারপর এই মানগুলো বসাবো, মান বসাইলে আমরা ক্যালকুলেশন করলে পাবো 36, এটা হচ্ছে পরিসরের মান 36। তারপর আমরা এই পরিসর এখানে লিখব 36 আর শ্রেণীব্যাপ্তি কত হচ্ছে 5, তো ভাগ করলে আমরা পাবো 7.2 বা 8। তো এই 8 কেন লেখা হয়েছে, আমরা জানি যে দশমিকের আগের মানের সাথে শ্রেণী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যে দশমিকের আগের মানের সাথে 1 যোগ করবো, তাহলে যে সাথে সাথে 1 যোগ করলে কত হবে 8, অতএব নির্ণয় শ্রেণী সংখ্যা হবে কত 8। তারপর খ নম্বর প্রশ্নে কি বলছে, প্রদত্ত উপাত্ত সমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা গড় নির্ণয় করো। তো প্রিয় চলো আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো আমরা জানি যে এই যে গড় নির্ণয় সূত্র হচ্ছে এই যে X bar sigma F I X I by N. তো এই যে এক্স I F I এই মানটির জন্য আমাদের এই ছকটি প্রথমে করতে হবে। তো আমরা জানি যে গড় নির্ণয়ের ক্ষেত্রে 5টি কলাম হবে, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি, এই শ্রেণী মধ্যবিন্দুর ঠেলি গণসংখ্যা FIXI। তো এই যে এই শ্রেণীব্যাপ্তি কীভাবে বসানো হয়েছে, সর্বনিম্ন হচ্ছে 6, এই 6 থেকে শ্রেণীব্যাপ্তি যেহেতু যে 5 বলছে তাই আমরা 5 গণবো। তারপর এইভাবে আবার 11 থেকে 5 কর, তারপর এই যে 16 থেকে আবার 5 কর, এইভাবে আমরা শ্রেণীব্যাপ্তিগুলো লিখবো। তারপর এই যে টেলি চিহ্নগুলো আমরা এই প্রশ্ন থেকে এখান থেকে এই যে উপাত্তগুলো দেওয়া আছে এখান থেকে আমরা দেখে দেখে এই টেলি চিহ্নগুলো বসাবো। তারপর গণসংখ্যাগুলো লিখবো। তারপরে যে শ্রেণীর মধ্যবিন্দু এগুলো আমরা এই দুইটা যোগ করব, যোগ করে যেই যোগফল পাবো তাকে আমরা 2 দিয়ে ভাগ করলে এই মধ্যবিন্দুর মানগুলো পেয়ে যাব। তারপর এই যে FIXI কীভাবে বের করব, এই মধ্যবিন্দু এবং গণসংখ্যার কলাম এই দুইটা গুণ করে দিব, জাস্ট এই দুইটা গুণ করব, 8 যে 4 8 32, তারপর 13 5 কত 65, এইভাবে আমরা গুণ করে দিব, তাহলে আমরা এই FIXI মান পেয়ে যাব। তারপর আমরা মোট করব, তো এখানে n সমান হবে কত 52 আর FIXI এর মান হচ্ছে 1271। তারপর আমরা জাস্ট এই গড় নির্ণয় যে সূত্র আছে এই সূত্রের জাস্ট মানগুলো বসিয়ে দিব। মানগুলো বসিয়ে পর আমরা ক্যালকুলেশন করলে পাবো 24.44। তো এটা হচ্ছে গড় নির্ণয়ের উত্তর। তো তারপর গ নম্বর প্রশ্নে কি বলেছে, উপরে প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। তো চলো আমরা গ নম্বর প্রশ্নের সমাধানটিও করে নেই। তো এখানে এই যে বলছে কি আয়তলেখর মাধ্যমে আমরা প্রচুরক নির্ণয় করতে। তো প্রথমে আমরা আয়তলেখটি অঙ্কন করব। তো আমরা জানি যে আয়তলেখ অঙ্কন করার জন্য এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এটি আমাদের লাগবে। তো এই যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তোমরা পূর্বের সব দেখে এগুলো বসাবে। আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আমি তো পূর্বে একটি অঙ্কে বলেছিলাম যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কীভাবে নির্ণয় করতে হয়, এই যে হাইফেনের এই যে পূর্ববর্তী সংখ্যা এই -0.5 এটা বিয়োগ করব, আর পরের সংখ্যা এই হাইফেনের পরে পরবর্তী সংখ্যার সাথে প্লাস 0.5 যোগ করব, তাহলে এই মানগুলো পেয়ে যাব। তো তারপর কি করব আমরা, তারপর একটি ছক কাগজ নিব, নেওয়ার পরে এই যে এখানে ভূমি বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর লম্ব বরাবর গণসংখ্যা, তারপর এখানে এক্স অক্ষ এখানে ওয়াই অক্ষ, আর এই যে এই মানগুলো বসাবো এখানে হচ্ছে 5.5, তোমাদের একটু বুঝে নিও এখানে। তো এই যে এখানে আমি দেখাই তোমাদের, এই যে এখান থেকে 5.5 থেকে এই সাইডের সংখ্যাগুলো আমরা এখানে বসাবো, এই সাইডেগুলো এগুলো কিন্তু হবে না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এই মানগুলো তোমরা এই নিচ বরাবর বসাবে। আর এই যে এখানে গণসংখ্যা তোমরা এখানে এই যে 5 10, তো এখানে যেহেতু গণসংখ্যা কত 13 পর্যন্ত আছে সর্বোচ্চ, তাই এখানে যে প্রতি এই যে কত 2 গড় সমান 1 করে ধরা হয়েছে, 2 গড় সমান সমান 1 ধরা হয়েছে। তো তারপর আমরা এই মানগুলো বসাবো। তো প্রথমে কত ছিল এই যে দেখাই 4 5, তো এই যে এটা হচ্ছে কত 5, 5 হবে এই, আর 4 4 যেহেতু এখানে 2 করে ধরা আছে তাই এটা হবে 4, এটা হচ্ছে কত 5। তারপর কত বলছে এই যে 13, সরি 8 13। তো এই যে হচ্ছে কত 8 8, যেহেতু এখানে দুই ঘর করে দেওয়া হয়েছে 8, তারপরে যে 13। তো এইভাবে আমরা এগুলো লিখব। তো তারপর ক্ষেত্রে কত বলছে এখানে এই যে 9 5, তো এই যে হচ্ছে 9, তারপর 5, 5 কই এই হচ্ছে 5, তারপর হচ্ছে 6, 6 হচ্ছে এই, তারপর হচ্ছে কত 2। তো এইগুলো আমরা দিয়ে দিব। তারপর কি করব, এখানে বলছে যে প্রচুরক, তো আমরা জানি যে গণসংখ্যা এখানে সর্বোচ্চ যেটি মান থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে কত 13, এই 13 হচ্ছে প্রচুরক। তো এটা কোন শ্রেণীতে আছে, এই যে এই 20.5 থেকে 25.5 এই শ্রেণীতে আছে প্রচুরক। তাই আমরা এই যে এখানে এই দাগ দিব এইভাবে, তো এটা হচ্ছে কত 13। তো এইভাবে একটা দাগ দিব, এইভাবে একটা দিব। এই যে শ্রেণী, এই শ্রেণী হচ্ছে প্রচুরক শ্রেণী, এই যেখানে লিখে দিচ্ছে প্রচুরক সমান 33.25। তাই সেক্ষেত্রে এই ছকটির সমাধান বুঝতে পেরেছো। তো তারপর আমরা এর ব্যাখ্যাটা দিব। এই যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গ সমান এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ সমান এক একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। আয়তলেখ হতে দেখা যায় যে গণসংখ্যার প্রাচুর্য 20.5 মাইনাস 25.5 শ্রেণীতে, অর্থাৎ প্রচুরক 20.5 থেকে 25.5 শ্রেণীতে বিদ্যমান। প্রচুরক নির্ধারণ করার জন্য প্রচুরক শ্রেণীর আয়তের উপরিভাগ কৌণিক বিন্দু থেকে দুটি আড়াআড়ি রেখাংশ আগে ও পরের আয়তের উপরিভাগ কৌণিক বিন্দুর সাথে সংযোগ করি। এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট ভূমির উপর লম্ব আঁকি। অঙ্কিত লম্ব এক্স অক্ষের যেখানে মিলিত হয় তার ব্যাপ্তি 23.25 প্রায়, যা প্রদত্ত উপাত্তের প্রচুরক। অতএব নির্ণয় প্রচুরক 23.25। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অনুশীলন 15 নম্বর প্রশ্নের সমাধান। তো তারই সাথে সাথে তোমাদের 17 নম্বর চ্যাপ্টারটা ক্লোজ, 17 নম্বর চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে, তো শেষ। তো পরবর্তী কোন অধ্যায়ের উপর ভিডিও নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই অধ্যায়টা প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড দিয়েছি পর্ব আকারে, তো কারা দেখছো সম্পূর্ণ ভিডিওটি তোমার নামটিও কমেন্ট বক্সে লিখে যাবে। তো পরবর্তী নতুন একটি অধ্যায় নিয়ে হাজির হব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।